মসজিদ মসজিদের সভাপতিও হয়েছে, মসজিদের মুতাওয়াল্লিও হয়েছে, যায় নামাজ তার জন্য সবসময় বরাদ্দ রাখে, কিন্তু যায় নামাজ খালি পড়ে থাকে, সভাপতি আর মুতাওয়াল্লি নামাজ পড়তে আসে না। কোনো মতে আসে, শুক্রবারে যাও পড়ে আসে, সবার পরে গা ঠেঙ্গায় ঠেঙ্গায় তারপরে সামনে যায়, যেন তার বাবা চোদ্দ গোষ্ঠী থেকে এই জায়গাটা কেনা আছে, এরকম একটা অবস্থা। সারা জিন্দগি ঘুষের টাকা খাইলো, সুদের টাকা খাইলো, মনে করছে সুদের টাকা দিয়া মসজিদ বানাইলে মনে হয় জান্নাত ওয়াজিব, জান্নাত না, জাহান্নামের পিটানি তার জন্য অপেক্ষা করবে। এই জন্য ভাইরা আমার, সুমসজিদ পাকা করে নির্মাণ করলে হয় না, নামাজ প্রতিষ্ঠার কথা আল্লাহ পাক বলেছেন। এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে সবার আগে তোমার যেই হিসাব নেওয়া হবে সেটা হলো নামাজের হিসাব। দান সদকা একদিকে, অন্য ইবাদত একদিকে। আল্লাহ নবী বলেন সবার আগে দেখবে তার নামাজ ঠিক, নামাজ ঠিক যার সব ঠিক, যার নামাজ নাই তার ঈমানও নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ঈমান আর কুফরির মধ্যে পার্থক্যকারী হলো নামাজ, আর মুমিন আর মুনাফিকের মধ্যে পার্থক্যকারী হলো ফজর আর এশা। এখন আপনি একটু আপনার নিজের অন্তরের সাথে বোঝাপড়া করেন, আমি এশার নামাজ পড়ছি কিনা, আমি ফজরের নামাজ পড়ছি কিনা। যেই ব্যক্তিরা এখানে আছেন, আপনি আপনার মনে একটু প্রশ্ন করেন, আমি আজকের ফজর যদি না পড়ি তো আমি মুনাফিক? কি বলেন, ঠিক না? আমি যদি এশারের নামাজ না পড়ি তাহলে আমি মুনাফিক। কথাটা আমি বলছি না রাসূল বলেছেন? কথাটা কি এলাকার কোন ইমাম সাহেব বলবে, নাকি এটা উজানের পীর সাহেব হুজুরের কথা, নাকি সাইদ আহমদের কথা? কারো কথা না, আল্লাহর হাবিবের কথা। রাসূল বলেন যার ফজর ঠিক নাই, এশা ঠিক নাই, ও মুনাফিক ছাড়া আর কিচ্ছু না। এই জন্য ভাই নামাজের প্রতি যত্নবান হওয়া। সাহাবা একরাম নামাজ পড়তেন কিভাবে, আমরা নামাজ পড়ি কিভাবে? সাহাবা আজমাইনের নামাজ যদি খালি তাকবীর উলা ছুটতো, এমন সাহাবী ছিল বেহুশ হয়ে পড়ে গেছে। তাকবীর উলা ছুটে গেছে তো বেহুশ হয়ে গেছে, আহা আমার তাকবীর ছুটে গেছে, এরকম হাল। এজন্য একশো আমরা যখন মাদ্রাসায় পড়ছি, আমরা তো খুব তিরিশ বছর আগের ফারেক না, এক যুগ আগের ফারেক। তা এক যুগ আগেও আমাদের অবস্থা আর এক যুগ পরের অবস্থা আসমান আর জমিন পার্থক্য। মাঝে মাঝে শুকরিয়া করি আলহামদুলিল্লাহ আল্লাহ এক যুগ আগে ফারেক বানাইছে। এই এক যুগেই বাংলাদেশের অবস্থা হযবরল হয়ে গেছে, সব জায়গায় ঝামেলা হয়ে গেছে। আমাদের ওস্তাদরা নামাজে যদি আমরা মাসবুক হইতাম খানা বন্ধ করে দিত সোজা। নামাজে মাসবুক কে কে দেখতো তাকায় যে পিছনে দাঁড়াইছে কে, এই ডাক দিত এদিকে আসো, কিরে নামাজে মাসবুক হলি কেন? চুপ করে নিচের দিকে তাকায় থাকতাম, ঠিক আছে এই বাবুর্চিরে যায় বলো এগুলার এগুলার খানা বন্ধ। আর এখন খানা বন্ধ করলে ছাত্রের গার্জিয়ান এসে হুজুরের খানা বন্ধ করে দিবে, ছাত্রের গার্জিয়ান এসে হুজুরের খানা বন্ধ করে দিবে যে কোন সাহস দিছে তোমার। একটা আঘাত করা যায় না, একটা বকা দেওয়া যায় না। মাদ্রাসা এখন আমরা চালাইতেছি, এখন আমরা ছাত্রদের গার্জিয়ানদের কাছে আমরা জিম্মি, যেন তারা আমাদেরকে টাকা দিয়া বলতেছে, এরকম একটা হালত। এই জন্য তো মানুষ হয় না, অমানুষ হইতেছে।
ভাইরা আমার দেখেন, সাহাবা একরাম নামাজ আদায় করতেন, আমরাও নামাজ পড়ি। সাহাবা একরামের নামাজ ছিল কেমন? সাহাবা আজমাইনদের পায়ের মধ্যে তীর বেঁধে গেছে, তীর বের করার ক্ষমতা নাই ব্যথার জন্য। ডাক দেয়া বলতেছে, নামাজের মধ্যে দাঁড়া করায় দাও। নামাজের মধ্যে দাঁড়ায় গেল, তীর খুলে ফেললো। নামাজের পরে সালাম ফেরানোর পরে বলে, কি ব্যাপার, পায়ের তীর খুললো যে, টের পেয়েছো কিনা? সাহাবী ডাক দেয়া বলেন, আল্লাহর কসম, নামাজের মধ্যে এমন হালতের মধ্যে ছিলাম যে আমার মালিকের নামাজের মধ্যে দাঁড়ানোর পর তীরটা যখন এখান থেকে বের করা হলো, আল্লাহর কসম, তেলাওয়াতের কারণে আমি আমার মালিকের সঙ্গে কথাবার্তা বলার কারণে, এই নামাজের মধ্যে থাকার কারণে তীরটা বের করার ব্যথা আমি কোনোদিন অনুভব করতে পারি নাই। সাহাবা আজমাইনদের নামাজ আর আপনার আমার নামাজে আসমান জমিন তফাৎ। আমাদের আকাবের বুজুর্গরাও নামাজ পড়তো, আমরাও নামাজ পড়ি। আমাদের নামাজ আর তাদের নামাজে আসমান জমিন তফাৎ, যার কারণে তাদের নামাজ তাদেরকে জান্নাতে নিয়ে গেছে, আমাদের নামাজ আমাদেরকে জাহান্নামে নিবে। সব বান্দার নামাজ কিন্তু নামাজ না। আল্লাহ পাক বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এমন এমন নামাজি বান্দা থাকবে যাদের নামাজ তাদের জন্য ধ্বংসের কারণ হয়ে যাবে। কিছু কিছু বান্দারা আছে নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় দোকানের হিসাব মিলায়। এ মুসলমান, নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় ঘরের সম্পদের হিসাব মিলায়। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি যখন মক্কার জমিনে আসলেন হিজরত করে, নামাজের মধ্যে দাঁড়াইলেন। নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় উনার ঘরের মধ্যে কিছুই ছিল না, তেমন কোনো আসবাবও ছিল না। হঠাৎ করে নামাজের মধ্যে একদিন দাঁড়াইলেন, চোর একটা ঘরের মধ্যে ঢুকলো। চোর ঢুকার পর ঘর থেকে যা যা ছিল সব বের করে নিয়ে গেল, চুরি করে নিয়ে গেল। নামাজের পর উনি সুন্দর করে চোর যখন চুরি করলো, আমাদের ঘর থেকে চোর যদি চুরি করতো, নামাজের মধ্যে যদি দাঁড়ানো থাকতাম, নামাজ ছেড়ে তো চোরকে পিটানো শুরু করতাম, ঠিক কিনে? কিসের নামাজ আর কিসের চোর? নামাজ বাদ দিয়া চোরকে ধরার জন্য ব্যস্ত হয়ে যেতাম। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি নামাজ ছাড়লেন না। নামাজের পরে ডাক দিয়া বলে, আলহামদুলিল্লাহ, চোরটা আমাকে বড় উপকার করেছে, আমার ঘরের জিনিস চুরি করে, সুবহানাল্লাহ। খাদেম ডাক দিয়া বলে, হুজুর এটা কি ধরনের কথা, চোর আবার আপনাকে কেমন উপকার করলো? নামাজে আপনি নামাজে দাঁড়াইলেন, ও ঘরের সব জিনিস চুরি করলো। বলে ঘরে কি ছিল? খালি অজুর পাত্র আর কয়েকটা খাবার দাবারের যে আসবাব আছে কিছু, এই এই কয়েকটা জিনিস ছিল, বেশি তেমন ছিল না। তো উনি বলতেছে, আরে ভাই, রাত্রিবেলা নামাজের মধ্যে দাঁড়াই, খালি মাথার মধ্যে টেনশন, যদি চোর ঢুকে, এই যে একটা টেনশন এতদিন আমার মাথায় কাজ করছে, তো চোর যে আজকে চুরি করে নিয়ে গেল, আজকে থেকে আমার মাথা সম্পূর্ণ খালি, পেরেশানি মুক্তভাবে আল্লাহর দরবারে এখন সেজদা দিতে পারবো।
হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, যদিও চোর বেশি দিন টিকতে পারে নাই, আবার চুরি করা জিনিস ফেরত দিয়েছে, তো ফেরত পাওয়ার পরেও উনি বলতেছেন আলহামদুলিল্লাহ। এখন খাদেমকে হুজুর চুরি করার পরেও আলহামদুলিল্লাহ বললেন, পাওয়ার পরেও আলহামদুলিল্লাহ বললেন, তার মানে তখন চুরি করার পরে আপনি আলহামদুলিল্লাহ এক মনে বলছেন আর এখন ভিন্ন নিয়তে বলতেছেন। তো হাজী সাহেব বলতেছেন না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নিয়ামত আবার ফেরত দিয়েছে যেহেতু, এই কারণে শুকরিয়া তার আল্লাহকে খুশি করার জন্য আলহামদুলিল্লাহ বলছে। তা উনার ঘর থেকে সম্পদ চুরি হইতেছে, উনি বলতেছেন কি আলহামদুলিল্লাহ। কেন? বলে নামাজটা এখন স্বাচ্ছন্দ্যে পড়তে পারবো। এই জন্য আমাদের নামাজের জন্য আল্লাহওয়ালা আকাবির বুজুর্গদের দিকে নজর দেওয়া দরকার। তাদের নামাজ কেমন, তারা নামাজের মধ্যে আল্লাহর নিয়ামত দেখতে পেতেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই কথা। এ ভাইরা আমার, সাহাবা আজমাইন নামাজ পড়তেন, তাবেঈরা নামাজ পড়তেন, নবী করিম নামাজ পড়তেন। নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে বান্দার কথা হয় সরাসরি, আল্লাহ বান্দার সঙ্গে কথা বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন কোন উম্মত নাই যে উম্মতের সঙ্গে আল্লাহ কথা বলছেন সরাসরি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বড় নিয়ামত দান করলেন, যার কারণে রাসূলের উম্মতদেরকে আল্লাহ পাক সরাসরি নামাজের মধ্যে বান্দার সঙ্গে কথা বলার ওয়াদা করে দিয়েছে। তারা মুসা পয়গম্বরের সঙ্গে আল্লাহ কথা বলতেন, সপ্তাহে দিন নির্দিষ্ট সময়ে কথা বলতেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে ডাক দিয়ে বলে, হ্যাঁ মুসা, তোমার সঙ্গে আমি আল্লাহ কথা বলি নির্দিষ্ট সময়ে, তুমি কি জানো তোমার সঙ্গে আমি আল্লাহ নবী হওয়ার কারণে কথা বলি? আল্লাহ পাক ডাক দিয়া বলেন, কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, আমি আল্লাহ মুসার সঙ্গে কথা বলি, কিন্তু মুসা পয়গম্বর শেষ জামানায় এমন একদল বান্দা থাকবে যেই বান্দারা আমি আল্লাহর নবীও না, যেই বান্দারা পয়গম্বরের সাহাবীও না, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাদের সঙ্গে আমি আল্লাহ নিজে কথা বলার জন্য ওয়াদা করে দিলাম। মুসা পয়গম্বর ডাক দিয়া বলে, আল্লাহ ওই বান্দারা কারা? আমার আল্লাহ পাক ডাক দিয়া বলে, হ্যাঁ পয়গম্বর মুসা, আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার উম্মতেরা, এরা যখন নামাজের মধ্যে দাঁড়াবে, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, বান্দা যখন বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আল্লাহ পাক বান্দার নামাজের জবাব দিয়া বলবো হামিদানি রব্বি। বান্দা নামাজের মধ্যে বলবে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ বান্দার নামাজের জবাব দিয়া বান্দার সঙ্গে নামাজের মধ্যে আমি আল্লাহ নিজেই কথা বলা শুরু করব।
হে মুসলমান নবীর উম্মত, আমার আল্লাহ পাক নিজে ওয়াদা করতেছেন বান্দার সঙ্গে আল্লাহ নামাজে কথা বলবে। বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত করে আল্লাহর সঙ্গে কথা হয়। এই জন্য আল্লাহ বলেন ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা সেজদা দাও আর আমি আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। সেজদার মাধ্যমে এত বেশি নিকটবর্তী হওয়া যায়, অন্য কোনো আমলের মাধ্যমে আল্লাহর এতটা নিকটবর্তী হওয়া যায় না। আমাদের নামাজ আর পয়গম্বরের নামাজের মধ্যে পার্থক্য, সাহাবা আজমাইনদের নামাজের মধ্যে পার্থক্য। আপনি আমি সাহাবী আকরাম সাহাবারা নামাজ পড়তেন, নামাজের মধ্যে জান্নাতের নিয়ামত দেখতো, আর আমরা নামাজের মধ্যে দাঁড়াইলে মসজিদের সামনে রাখা ক্যালেন্ডারগুলো পড়া শুরু করে দেই, ঠিক কিনা? যত ক্যালেন্ডার সব মসজিদের সামনের দেয়ালে ঝুলায় রাখে। এ কারণে মাসালা হলে এটা, মসজিদে মুসল্লির নামাজের সামনে এমন কোন জিনিস না রাখা যেটা তার খুশু খুজুর ঝামেলা হয়। নামাজে দাঁড়াইছে এরকম করে হাত বাইন্দা সুন্দর করে উজু করে আসছে, এখন নামাজের মধ্যে দাঁড়ায় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, খুব ইখলাসের সাথে নামাজে দাঁড়াইছে, সামনে হঠাৎ করে নজর চলে গেছে, এখন দেখে কি কেন্দ্রীয় মসজিদ, এই যে মসজিদের নাম কি, বাতাবাড়িয়া কেন্দ্রীয় মসজিদ লেখা আছে, বাতাবাড়িয়া কেন্দ্রীয় জামে মসজিদের নামাজের সময়সূচি। নামাজের ভিতরে চক্ষু দিকে গেছে, ও নামাজের সময়সূচি, আচ্ছা দেখি। আবার পড়তেছে আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, দেখি নামাজের ফজর নামাজটা কয়টায়, আবার তাকাইছে, তাকায় দেখো ফজর সোয়া পাঁচটায়। আবার কিছুক্ষণ পর আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, কিছুক্ষণ পর তাকায় দেখো ওদিকে লেখা লাল বাতি জ্বলাকালীন সুন্নতের নিয়ত করা নিষেধ। গেল কয়বার চোখ বলেন? তিন চারবার গেল না? আবার কিছুক্ষণ পর নামাজ আদায় করে রুকুর থেকে উঠলো, তাকায় দেখে নামাজের সময় মোবাইল ফোন বন্ধ রাখো, ইন্না লিল্লাহি, দেখি মোবাইলটা খুলে না বন্ধ, এবার মোবাইল পকেট হাত দিয়ে দিস. এই হলো নামাজের হাল। নামাজ পড়ে একবার সামনে নজর যায়, একবার পিছনে নজর যায়। এমনও তো মুসল্লি আছে নামাজের মধ্যে যখন দাঁড়াইছে সামনে কেউ যদি হেঁটে যেতে লাগে সুন্দর করে নামাজের মধ্যে হাতটা দিয়ে কয়, আপনারা দেখেন নাই মনে হয় এগুলা, দেখবেন কেমনে? নামাজ তো এই মসজিদে পড়েন না, অন্য মসজিদ তো দূরের কথা। আলহামদুলিল্লাহ আমাদের তো ওয়াজের কারণে সারা বাংলাদেশের কত প্রকার মসজিদে যে নামাজ পড়ছি, আর বাইরের দেশে প্রোগ্রামের কারণে কত প্রকার নামাজ যে দেখছি এই জীবনে। আল্লাহু আকবার। নামাজ পড়তেছে সামনে হাত দিয়ে দিচ্ছে, মুরগি দাঁড়াইতেছে। আবার কিছু কিছু আছে নামাজের মধ্যে কথাও কয়, আবার কিছু আছে নামাজের মধ্যে পানটারে হেনেসিবার মধ্যে রেখে পড়ে নামাজ পড়ে, পানের বেশি মহব্বত তো। এমনও আছে মসজিদে জুমার নামাজের সময় বাচ্চাকে নিয়ে গেছে, এখন বাচ্চারা আগের থেকেই কান পড়া দিয়ে আসছে, খবরদার মসজিদে নামাজের মধ্যে কথা কইবি না, কিন্তু দুষ্টামি করবি না। বাচ্চা বলছে ঠিক আছে দুষ্টামি করবো না। মা বলে আরে নিয়ে যান না, এমন করেন কেন, বাচ্চা কাচ্চা একটু দুষ্টামি করেই তো নিয়ে আসছে। এখন সেজদার ভিতরে যখন গেছে পোলা সামনের জন যে সেজদা গেছে দিছে ঘোষা পাশার মধ্যে একটা। বাপে এটা দেখছে, দেখে আস্তে করে গাই নামাজের মধ্যে তো ধমক দিতে পারে না, এনে এমনি খোসা দে।
এই হলো হালত। কারে কারে দিতেছে এটা? আরে কথা কয় না এরা, ব্যাককলের মতো খালি হাসেন গা, কথা কন। কারে বলতেছে? ছেলেরে বলতেছে। নামাজ পড়তেছে সে, ছেলে দুষ্টামি করতেছে, এখন সে নামাজের ভিতরে ছেলেরে মার দিতেছে। এই হলো তার নামাজ। তার বলেন তার নামাজ তাকে কিভাবে জান্নাতে নেবে? অথচ পয়গম্বর বলেন, সাহাবা আজমাইন বর্ণনা করেন, নামাজে আমরা একবার দাঁড়াইলাম, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াইলেন। নামাজের মধ্যে আমরা পয়গম্বরকে পিছন থেকে সামনের দিকে তাকায় দেখলাম, আল্লাহর নবী নামাজের মধ্যে কি যেন খাইতে যায়, ধরতে যায় হাল। সাহাবা আজমাইন নামাজের মধ্যে পয়গম্বরের দিকে তাকাইতেন, এটাও তাদের ইবাদত। রাসূল কেমনে নামাজ পড়ে, তাকবীর কেমনে উঠায়, কয়বার উঠায়, রাসূল কেমনে সিজদা যায়, আর চোখে চোখে তাকাইতেন। নবী বলেন, হ্যাঁ এটাও তোমাদের জন্য ইবাদত। সাহাবা আজমাইন নামাজের পরে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে দেখলাম আপনি কি যেন ধরতে যান, খাইতে যান। আমার পয়গম্বর ডাক দিয়া বলে, সাহাবা আজমাইনের দল কেমনে বুঝলা? সাহাবা একদম ডাক দিয়া বলেন, বিতাহরিকিল লিহিয়া, আপনার দাড়ি মুবারক নড়াচড়ার মাধ্যমে আমরা বুঝলাম আপনি নামাজের মধ্যে কোনো কিছু খেতে যান। আমার পয়গম্বর ডাক দিয়া বলে, হে সাহাবা একরামের দল, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইলাম, আল্লাহর কসম নামাজের মধ্যে আমি তাকায় দেখি জান্নাত থেকে আঙ্গুরের থোকাগুলো আমি পয়গম্বরের চোখের সামনে তুলে ধরেছে। আমার পয়গম্বর নামাজের মধ্যে দেখলো জান্নাতের নিয়ামত আল্লাহর নবীর সামনে হাজির। আমার নবী ডাক দিয়া বলে, আমি চিন্তা করলাম জান্নাতের নিয়ামত ধরবো, আবার চিন্তা করি না না এটা ধরা যাবে না, এটা জান্নাতের জন্য। এ মুসলমান নবীর উম্মত, আমার পয়গম্বর নামাজের মধ্যে জান্নাতের নিয়ামত দেখে, আর আপনি আমি নামাজের মধ্যে বাজারের চারটা দোকানের হিসাব চার রাকাত নামাজে মিলাই, ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, নামাজ কেমনে পড়বেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখায় দেন। আল্লাহর নবী সাহাবী, আল্লাহর নবী বলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে ইবাদত করো। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, নামাজের মধ্যে দাঁড়াইলা ভাবটা এমন রাখো যেন আল্লাহকে তুমি দেখতেছো। বলেন তো চর্ম চোখে মালিককে দেখা সম্ভব কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখা সম্ভব না। আল্লাহ নবী এরপরে বলতেছেন, ভাবটা এমন যেন তুমি তোমার মাওলাকে দেখো, আর যদি ভাবটা এমন না হয়, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ নবী বলেন, এমন ভাবে নামাজের মধ্যে দাঁড়াও যেন তোমার আল্লাহ তোমাকে নামাজের মধ্যে দেখে।
সেজদা দিব দেখেন কে, রুকু দিব দেখেন কে, ইবাদত করব দেখেন কে, ওয়াজ করব দেখেন কে। আপনার আমার নফসের মধ্যে যদি এই ভয়টা থাকে আমার আল্লাহ দেখে। হে মুসলমান, এই সমাজের মধ্যে একটা বান্দা ঘুষ খাইতে পারবে না, আল্লাহ দেখতেছে। এই ভয়টা যদি সমাজের মধ্যে থাকে কোনো ইমানদার বান্দা জেনা করতে পারবে না। আল্লাহ দেখে। এই ভয়টা সমাজের মধ্যে থাকলে কোনো বান্দা অন্য বান্দাকে খুশি করার জন্য বক্তব্য দিতে পারবে না। আল্লাহ দেখে। এই ভয়টা যদি আমার দিলের মধ্যে থাকে কোনো নামাজি বান্দা বান্দাকে দেখানোর জন্য নামাজ আদায় করবে না। এই জন্য নবী বলেন ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এমন ভাবে ইবাদত করো যাতে আসমানের মালিক চব্বিশটা ঘন্টা তোমারে দেখে। এইভাবে কোনো বান্দা নামাজ আদায় করবে তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে নামাজ তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, নামাজ তার জন্য সুপারিশকারী হয়ে যাবে। আল্লাহ পাক এই কারণে বলেন, এ বান্দা সব নামাজই তো জান্নাতি নামাজ না। ওয়াইদা কামু ইলাস সালাতি কামু কুসালা, কিছু কিছু এমন ইমানদার বান্দা নামাজি বান্দা আছে যারা নামাজের মধ্যে আলসামি নিয়ে দাঁড়ায়, একবার মাছি মারে, একবার মশা মারে, একবার ওদিকে তাকায়, একবার ওদিকে তাকায়, একবার নাক ফুটে, একবার পিঠ চুলকায়। আল্লাহ বলেন ওয়াইদা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাস ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। এরা মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। নির্বাচন আসলে নামাজের সংখ্যাও বেড়ে যায়। নির্বাচনে ভোট পাওয়ার জন্য নামাজ আর নামাজ, নির্বাচন গেছে তার নামাজও বিদায় হয়ে গেছে। কিছু কিছু নামাজি আছে বান্দার ভোট পাওয়ার জন্য নামাজ পড়ে, কিছু কিছু নামাজি আছে ব্যবসা বাণিজ্য ভালো হওয়ার জন্য নামাজ পড়ে, কিছু কিছু বান্দা আছে মানুষ তাকে নামাজি বলবে এই কারণে নামাজ পড়ে। এই জন্য আল্লাহ বলেন ওয়াইদা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাস ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। আল্লাহ পাক বলেন এরা কারা জানো? মুদাবদাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা। সব হলো মুনাফিক, উপরে একটা ভিতরে একটা। এদের অবস্থা এরকম, এরা না মানুষকে খুশি করতে পারে না আল্লাহকে খুশি করতে পারে। দুই নৌকায় পাড়া দিয়ে অবশেষে জাহান্নামের ফিদ্দারকিল আসফালে মিনান নার, একদম নিচে যায় অবস্থান হয়, জান্নাত তাদের ধরা ছোঁয়ার বাহিরে থাকে। নাউজুবিল্লাহি মিন যালিক। এই জন্য ভাইরা আমার নামাজ ঠিকমতো আদায় করা। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না।